মানুষের আরো কত বড় লিস্ট থাকে, আর একটু দেখে মানে কপালে।
পঁয়ত্রিশশো টাকার ঊর্ধ্বে বাজার গাইস। লিস্ট তো লিস্ট, কি কি নিয়ে এসেছে দেখি। ছোলা এক কেজি, দুধ, তারপরে হলো সয়াবিন তেল, মুসুরির ডাল, কিশমিশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো গাইস আজকে আপনাদের ভাবি আমাকে ফকির বানিয়ে ছেড়েছে, ঠিক আছে? এক বস্তা মোদি বাজার নিয়ে চলে এসেছে। তো কি কি বাজার নিয়ে এসেছে আর কতগুলো টাকার বাজার নিয়ে এসেছে সব কিছু আজকের এই Ramadan Special Vlog আপনাদেরকে শেয়ার করে দেখাবো। তো গাইস চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করা যাক। তো গাইস এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের ভাবি লিস্ট দেখতেছে, আর এই যে এখানে দেখেন এক বস্তা বাজার নিয়ে চলে এসেছে। এই তোমার এতগুলো বাজার নিয়ে এসে কোনো প্রয়োজন ছিল?
কি
এতগুলো বাজার নিয়ে এসে কোনো প্রয়োজন ছিল? হ্যাঁ,
বাজার লাগবে না
এবার এই এক বস্তা বাজার লাগে?
তো তুমি খুলে দেখো, এই যে লিস্ট নাও।
খুলে দেখো মানে আবার লিস্টও দেখাতেছে। হাই সর্বনাশ আল্লাহ, এখানে কতগুলো টাকার বাজার নিয়ে এসেছে। হ্যাঁ, তাই বাজারগুলো দেখি তো কতগুলো টাকার বাজার নিয়ে এসেছো।
প্রয়োজন প্রয়োজন ছাড়া একটা জিনিসও নিয়ে এসেনি, যা আছে সব কিছু এখানে লেখা আছে। এখানে
প্রয়োজন ছাড়া দেখি কি প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছো তুমি। তো দেখি কি কি বাজার নিয়ে এসেছে। হ্যাঁ
মশলা,
আচ্ছা সরো দেখি, আমি দেখি, দাঁড়াও মা, তুমি তুমি ওই ওই পাশে বসো, যাও দেখি আমি। হাই আল্লাহ, দেখি লিস্টটা দেখি। আল্লাহ,
মানুষের আরো কত বড় লিস্ট থাকে, আর একটু দেখে মানে কপালে
পঁয়ত্রিশশো টাকার ঊর্ধ্বে বাজার গাইস। লিস্ট তো লিস্ট, কি কি নিয়ে এসেছে দেখি। ছোলা এক কেজি, দুধ, তারপরে হলো সয়াবিন তেল, মুসুরির ডাল, কিশমিশ, সাবান, তারপরে হলো কি মুসুরির ডাল, আরো কি ইত্যাদি ইত্যাদি। তো গাইস যাই হোক, আমি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, স্লাইন লাইন সব কিছু এভরিথিং সব কিছু মিলিয়ে নিয়েছে পোলার চাল। তো আমি আপনাদেরকে এগুলো সব কিছু দেখাচ্ছি। আসলে এত জিনিস নিয়ে আসার প্রয়োজন ছিল কি ছিল না আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি।
লাইন,
হায় আল্লাহ, আমাকে ফকির বানিয়ে ছাড়বে। এখানে নিয়ে এসেছে এক বক্স লাইন। এক বক্স লাইনের কোনো প্রয়োজন ছিল?
লাগে না। ইফতারি টাইমে তো আবার আমি খাই, আমি অসুস্থ মানুষ না, আমার তো আরো বেশি খাওয়ার লাগবে
তো বেশি খাওয়া লাগবে রমজান মাস ইফতারের টাইম, তো এত স্লাইন কেউ খায়?
এটা বিরিয়ানির গোস্ত দিয়া
না।
হ্যাঁ, এক বক্স স্লাইন।
তেল,
তারপরে নিয়ে এসেছে কি বিরিয়ানির মশলা।
বিরিয়ানির মশলা।
আচ্ছা, এই বিরিয়ানির মশলাটা কিসের জন্য নিয়ে আসলা? এটা কি প্রয়োজন ছিল আমাদের?
না, খাবার ভালো না হলে তো রাগারাগি দেখো।
হ্যাঁ, আরে ভাই কাজ করি আমি গার্মেন্টসের হেল্পারই, আর আমার খাবার ভালোর সাথে কি স্বাদ।
এই তো
আবার নিয়ে এসেছে বিরিয়ানির মশলা, আচ্ছা এটা থাক।
টেস্টি ফিলাই টেস্টি।
আবার এখানে নিয়ে এসেছে টেস্টি স্লাইন। আল্লাহ, এত এত স্লাইনের কি প্রয়োজন? আচ্ছা দুই বক্স স্লাইনের কোনো প্রয়োজন আছে বলো তো?
আচ্ছা, ওর স্যালাইনের সাথে টেস্টি স্যালাইন লাগে না? খালি ওর স্যালাইন নিলে
আরে তোমার সাথে মুখে তো কথা বলে পারবো না আমি, কথা বুঝো, তোমার সাথে মুখে কথা বলে পারবো?
তা তো পারবাই না। আগে তুমি দেখো এক এক করে, আমি প্রয়োজন ছাড়া যদি অপ্রয়োজনীয় জিনিস নিয়ে আসি তারপর আমাকে বলো।
হ্যাঁ, প্রয়োজন ছাড়া এগুলো অপ্রিয় জিনিস না, এগুলো অপ্রিয় জিনিস না। দুই বক্স লাইন এগুলো কি ছাইলি এসেছে।
হুম, এই জন্য তো আমাকে দিতে মন চায় না।
এই যে সরিষার তেল, আচ্ছা সরিষার তেলটা নিয়ে এসেছে, ঠিক আছে, এটা মেনে নেওয়া যায়, এটা প্রয়োজন, গা হাত পায়ে মালিশ করা লাগে, ঠিক আছে, এটা নাহলে মানলাম, যেহেতু ছেলে মেয়ে আছে। একটা তেলের বোতল সরিষার তেল। তারপরে নিয়েছে সেমাই, এখানে কতগুলো সেমাই নিয়েছো?
হাফ কেজি করে নিছি,
হাফ কেজি করে নিছো, তার মানে এর ভেতরে আরো আছে।
সাদাটা হাফ কেজি, লালটা হাফ কেজি।
আরে ভাই সেমাই তো একটা হলে হয়, সেমাই তো সেমাই, খাবে তো একবারে।
আচ্ছা, পোলাপান খাবে না? পোলাপান মানে কি চায়া থাকবে মানুষের মুখের দিকে?
পোলাপান খাবে, পোলাপান পোলাপান তো জানে যে পোলাপানের আব্বু তো গরিব মানুষ নাকি, তাই বলে তো আমার এত বিলাসিতা করলে চলবে না।
হুম, আমি তো সামর্থ্য একটু যা হয় তাই নিয়ে এসেছি, আমি তো আর বুদ্ধি বেশি নিচ্ছি না।
বেশি না চলে যে সেমাই এসেছে একটা, ভাঙবে না মানে ভাঙলে ফেলে দেবো।
ভাঙ
এটা কতখানি নিয়ে এসেছো?
আরো হাফ কেজি
এটাও হাফ কেজি নিয়েছে। আচ্ছা হাফ কেজি করে কি দরকার?
পোলাপান খাবে।
হাফ কেজি করে কোনো দরকার আছে? এখানে তো এক পোয়া করে নিলেও পারতো, তাই না?
হুম,
হাফ কেজি করে নেওয়ার কোনো দরকার ছিল? একটা লাল সেমাই নিয়েছে, একটা নিয়েছে হলো সাদা সেমাই। তারপরে দেখেন ডিম নিয়ে এসেছে, এখানে কয়টা ডিম?
এক কেজি।
এক কেস তিরিশটে। আচ্ছা গাইজ, মানুষ আমরা চারজন, তাহলে এক কেস ডিম নেওয়ার কি প্রয়োজন? চার চার আটটা ডিম নিয়ে আসলেই তো হয়, দুই দিন খালেই তো চলে, তাই না? সপ্তাহে দুই দিন খাবো, দুই সপ্তাহে দুইবার, তাহলেই তো হচ্ছে। এক কেস ডিম নিয়ে আসার কি প্রয়োজন? হ্যাঁ, এক কেস ডিম নিয়ে আসার কি প্রয়োজন? আচ্ছা আপু তুমি কত এক কেস ডিম নিয়ে আমাদের প্রয়োজন আছে? হ্যাঁ এই মা প্রয়োজন আছে মা?
এই
না
বলে আমরা খাই না
হ্যাঁ
খাই না আমরা।
খাও না মানে এখনই না তুমি আমার পক্ষে ছিলে, এখন আবার তোমার আম্মুর পক্ষে গেলে কিসের জন্য?
কেন?
তো এতগুলো ডিম কি লাগে মা বলো তো? আমি গরিব মানুষ না?
তো, আমার আম্মু ওগুলো খাবে না, আম্মু তো।
আমার আম্মু খাবে না, আম্মু আসুক না।
তোমার আম্মুর অসুখ না অসুখ না করে করে আমাকে ফকির বানিয়ে ছাড়বে আল্লাহ, আমি তো রাস্তায় পড়ে যাবো, আমি তো রাস্তায় পড়ে যাবো, একদম শেষ হয়ে যাবো, শেষ হয়ে যাবো একবার।
বুবু আছে না, আম্মু আম্মু বুবু আছে না।
আচ্ছা আরো দেখো, মানে এগুলো দেখলে তো মানে আরো মাথায় বাড়ি।
আমার মাথা তো এমনিতেই শেষ গাইস, আমার মাথা শুধু বনবন করে ঘুরতেছে, কইতেছে আরো দেখো এই বস্তায় যে আরো কত খাজানা আছে, আল্লাহ ভালো জানে।
গাইস আপনারা বলবেন যে এখানে বাজার কি এগুলো প্রয়োজনে কি না প্রয়োজনে, তাহলে এখন থেকে আমি আর যাব না, ও যাবে বাজার করতে।
এমনি যে সাবান,
ঈদের মৌসুম একটু বাজার তো বেশি লাগবে, লাগবে না?
ঈদের মৌসুম বলতে এত এত এই যে সাবান, সাবান তো আমি একটা নিয়ে এসেছিলাম, আর একটা সাবানের কি প্রয়োজন?
না এই একটা দেখি এক মাস যায়
একটা এক মাস যে আমাকে সাবান গায়ে মাখতেই হবে, আর কোনো মানে আছে?
না, পোলাপান ঘরে আছে না, গদ্দ।
হ্যাঁ আচ্ছা সাবান নিয়ে এসেছে, আচ্ছা ঠিক আছে। হায় আল্লাহ, তেল নিয়ে এসেছে কত, এতগুলো তেল নিয়ে এসো কে?
এটা কয় লিটার তেল
এটা তিন লিটার তেলের বোতল,
তো তো লাগে না। রমজান মাস ভাজা পোড়া বাইরে থেকে তো ইফতারি আনি না, ঘরে সব কিছু তৈরি করে।
তাই বলে তিন লিটার তেল লাগে? এক লিটার তেল হলেই তো হয়ে যায়, এক লিটার তেল হলেই হয়।
হ্যাঁ কি গতবার তো তোমার নাইট ডিউটি পড়লে তখন দুই লিটার তেল নিয়ে এসেছিলাম, তা আজকে ফুরাইছে কেন?
দুই লিটার, হায় আল্লাহ, তার মানে দুই লিটার শেষ, আবার তিন লিটার। ওরে আল্লাহ, টোটালে পাঁচ লিটার তেল। আমি তো ফকির হয়েছি আল্লাহ, ফকির আমাকে আর বানিয়ে ছাড়বে। তারপরে নিয়েছে তেজপাতা। আচ্ছা তেজপাতার কি কাজ?
ওটা সব কিছুতে গোসমুস রান্ধে, সিমাই রান্ধে, পায়েস রান্ধে, সব কিছুতে লাগে।
তেজপাতা এতগুলো নিয়ে আসার তো দরকার নেই, একটা পাতা জিনিস, এক তো ফেলে দেওয়া লাগে।
না এটা গ্রান তো রে
হ্যাঁ গেরান তো এটা মানে এই পাতার আবার কিসের গেরান? এত পাতা কেউ খায় নাকি? ফকির হয়ে যাবো, এরা আমাকে শেষ করে ফেলে দেবে। এটা আবার কি? কিশমিশ। আচ্ছা কিশমিশের কি দরকার?
কিশমিশ দিব বা সিমাইয়ের মধ্যে।
আমি শেষ আল্লাহ, আমি শেষ। কিশমিশ বলে শ্যাম্পু। হায় আল্লাহ, এতগুলো শ্যাম্পু কে?
এবার তো তো বারো পিস নিয়েছি, ও মাসে তো চব্বিশ পিস নিয়েছিলাম।
বারো পিস আছে। এ ভাই তুমি হাসিচ্ছ, তোমার লজ্জাও করতেছে না যে তোমার স্বামী গরিব মানুষ? সংসার সুখে হয় রমণীর গুণে, আর আমার সংসার ধ্বংস করতেছে আমার রমণী। বারো পিস শ্যাম্পু। আচ্ছা শ্যাম্পু তো আমরা মানুষের মাথা চারটে, একটা শ্যাম্পু চারজন মানুষ একটু একটু করে দিলেই চার সপ্তাহ ব্যবহার করলে শ্যাম্পু কাজ শেষ, মানে চারটে শ্যাম্পু হলেই হয়। শ্যাম্পু নিয়েছে বারোটা। আল্লাহ রে আল্লাহ, এটা আবার
মানে আমি বাজার নিয়ে এসেছি তো এই জন্য হিসাব মানে আর কি বেশি।
বাজার তুমি নিয়ে আসবা কে? বাজার নিয়ে আসবো আমি। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আর বাজারে যাওয়া লাগবে না, এত টাকা আমার ধ্বংস করার দরকার নেই।
আচ্ছা এই মাস থেকে আমি আর নিয়ে যাবো, তুমি নিয়ে এসো।
আমি থাকি গাজীপুরে, গার্মেন্টসে করি চাকরি, আমার এত বাজার খাওয়ার দরকার নেই। এটা আবার কি ডাল?
এটা খেসারির ডাল বড়া বানাবো।
খেসারির ডাল। খেসারি আবার কেমন ডাল?
আব্বু এটা আবার কেমন ডাল? হাসিচ্ছ তুমি? আব্বু হাসিস না রে, আমার কলজাটা ভাঙে যাচ্ছে। মা দেখ, খেসারির ডাল কি আমার দরকার আছে? খেসারির ডাল দিয়ে কি করবা?
বড়া বানাবো।
গাইস আমার বুকটা কলিজা ফেটে ছাকনা চুর হয়ে যাইতেছে, আর ওরা হাসতেছে মা মেয়ে ছেলে। আল্লাহ, বড়া বানাবে খেসারির ডাল দিয়ে।
আচ্ছা খায়েন না তো,
এ ভাই খামু না, এত খাওয়ার আমার দরকার নেই। এগুলো আবার কি নিয়েছে? এগুলো হাবড়ি জাবড়ি। এটা নিয়েছে কি? মুরগির মাংসের মশলা। এটা আবার গরুর মাংস। এই ভাই গরুর মাংস আর মুরগির মাংস তো আমার ঘরেই নাই, তুমি এগুলো দিয়ে কি করবা?
নিয়ে আসবা।
গরুর মাংস মুরগির মাংস। গাইস এরা আমাকে পাগল না বানিয়ে ছাড়বে না ভাই। পাবনা পাবনা পাগলা গারদে চালু করে ফোন লাগান, এরা আমাকে পাগল না বানিয়ে ছাড়বে না। মশলা নিয়েছে, আবার নিয়েছে মুসুরির ডাল। আচ্ছা খেসারির ডাল তো আছে না, মুসুরির ডাল আবার কি দরকার?
তোরা তো বড়া, এই বড়া খাওয়ার জন্য ডাল খিচুড়ি এগুলো রাঁধে তাহলে তো
ডাল খিচুড়ি এখানে কতগুলো আছে ডাল?
এক কেজি।
এক কেজি। এক কেজি, তুই এক কেজির আল্লাহ রে, এক কেজির কি প্রয়োজন? আমি শেষ।
আব্বু ডিমটা সরাও তো, তোমার আব্বুর মাথা পাগল হয়ে গেছে।
আ ডিম ছাড়া আসলে আমার
আমার আমার আব্বুকে তুমি গরিব বানিয়ে শেষ করবা।
হ্যাঁ করবো
ঠিক করছো না, তোমার আম্মা আমাকে গরিব বানিয়ে শেষ করবি। আচ্ছা ঘরে কাঁচা মরিচ তো আছে, আমার শুকনো মরিচ কে?
তো, ভর্তা না করলে শুকনো মরিচ লাগে না।
এ ভাই সবই লাগে, সবই লাগে, লাগে না কোনটা? যত বেশি নিয়ে আসবো ততই তো বেশি লাগবে, তাই না? কম লাগাতে হবে, কম খরচ করতে হবে। মানুষ আমি একটা মানুষ চাকরি করি, যে অল্প টাকা বেতন পাই সে অল্প টাকাতে আমার তো দিনকালই ঠিক মতো চলে না, এত টাকার বাজার। আবার নিয়েছে কি হুইল পাউডার। এটা কতখানি হুইল পাউডার? এটা এত বড় প্যাকেট কে?
এক কেজি।
এক কেজি। এটার দাম কত? একশো আশি টাকা। হায় আল্লাহ, এক কেজি হুইল পাউডার কি প্রয়োজন? এক পোয়া আধা কেজি নিলেই তো হয়। হ্যাঁ
তোমার ছেলে মেয়ে কাপড় চোপড় ময়লা করে এগুলো ধোয়া লাগে না।
এ মা তোমরা ছেলে মেয়ে, মা তোমরা এত কাপড় চোপড় নষ্ট করে কাব্বু।
তোমার কাপড় তো আর প্রত্যেক দিনই ধোয়া লাগে।
আমার কাপড়, আয় আল্লাহ, আমি তো চাকরি করি, আমার কাপড় তো ধুতে হবে, পানি দিয়ে ধুবে, একটু হাত দিয়ে কচলে কচলে ধুবে, তাই বলে এক কেজি হুইল আমি শেষ।
হ্যাঁ দুটো হলো এখন আর আর দেখেন আর কয়েক মাস পর থেকে আরো বেশি লাগবে।
আরো বলে বেশি লাগবো। কেন বেশি লাগবো?
আর এক নতুন অতিথি আসছে না।
ও গাইস আমার ঘরে তো ভুলেই গেছি আমি, আরো একটা নতুন অতিথি আসছে, একটা দুইটা তো আছেই, আপনার ভাবি আর আমি, মোটে চারজন সদস্য। আরো একটা দুনিয়াতে আসবে আলহামদুলিল্লাহ, সব আল্লাহ তাআলার ইচ্ছা। তাহলে পাঁচজন হবে। আল্লাহই ভালো জানে আমার কপালে কি আছে, আল্লাহ ওকে সুস্থভাবে দুনিয়াতে পাঠায়।
তুমি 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 কি ওদেরকে দিবা নাকি?
আচ্ছা এটা কি নুডলস? এই নুডলস তোরা খাস? হ্যাঁ এই এতগুলো নুডলস লাগে?
আমার সব মুসলিমকে
এই এতগুলো নুডলস নিয়েছো কে?
ওই আবার আম্মুক দেখাও কে? তোমরা খাও না নুডলস?
এতগুলো নুডলস খাও তোমরা?
না কয় পিস আছে? আট পিস।
এই ভাই চার পিসের প্যাকেট আছে না, এক পিস প্যাকেট আছে না, এক পিস নিয়ে এসে খাওয়ালেই তো হয়ে যায়, তাই না আব্বু? হ্যাঁ মা, এক পিস নিয়ে আসলে হয় না? তাহলে এখানে আট পিস কেন নিয়ে এসো?
এক পিস নিয়ে হয়।
আব্বু দাঁড়া, একটা একটা ভাঙ্গা উঠে দিব, তাহলে বুনু একটা দিব, বুনো নাম বাটিত করে খাবি, তাহলে আমিও বাটি
হ্যাঁ ওরে আমার লক্ষ্মী আব্বু, দেখছেন ওই একটা নুডলস দুই ভাই বোন মিলে ভাগ করে খাবে, আর আমার বউ আমাকে কাঙ্গাল বানানোর জন্য আট পিসের নুডলস নিয়ে এসেছে।
দেখেন বাপের সামনে মানে সেই। আচ্ছা দেখবো নি, নুডলস বানা রান্না করলে কে খায়?
এবার হলুদ, এখানে কতগুলো হলুদ নিয়ে এসো?
এক পা,
এক পো হলুদ লাগে কি আমাদের চারজনা? এক
এক পা হলো দুই মাস, দুই মাস যাবো
দুই মাসের জিনিস একবার আমার কেনার কি দরকার? আমি একশো গ্রাম হলুদ নিয়ে আসলে আমার এক মাস পার হয়ে যায়, তাহলে আমি এক পো হলুদ নিয়ে এসে এই টাকাটা আমার নষ্ট না বলেন?
তো কি
এই টাকাটা কি নষ্ট না?
থাকে না, মানুষের দ্বারা দ্বারা যাওয়ার লাগে,
মানুষ গরিব মানুষ, মানুষের দ্বারা দ্বারা তো যেতেই হবে, তাই না? আচ্ছা
সবসময় মানুষের কাছে না থাকে।
হলুদ, জিরে, এগুলো কতগুলো জিরে নিছো?
একশো।
একশো টাকা জিরের কি গাইজ দরকার আছে? এতগুলো জিরের কি প্রয়োজন? আচ্ছা জিরে তো একটুক নিলেই হয়, তাই না? বছরে খাবোই একবার গোস্ত, আর জিরে নিয়েছে এতগুলো।
দিলে একটু নিলেই
আমি আজকে ফকির আর ফকির হবো। এটা আবার কিসের কি রে?
আটা,
এটা বেসন,
আটা, বেসন। এই বেসন দিয়ে কি করবা?
বেসন দিয়ে তো পেঁয়াজ ইয়া আলুর চপ বেগুনের চপ এনে বানাবো।
এতে এতগুলো বেসন লাগে?
হাফ কেজি বেসন, বেসন লাগে না বেশি।
হাফ কেজি। হোটেলে তো আমি দেখি এক পোয়া বেসন হলে কতগুলো জিনিস রান্না বান্না করে।
হ্যাঁ এক পোয়া জিনিস তা আমাকে এক পোয়া লাগবে। আমার এই যে আর কয়দিন আছে রোজা, ঈদ দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ।
কেবল গেল বিশটা রোজা, আরো দশটা রোজা আছে। আচ্ছা ঠিক আছে গাছ, যেটাই বাই করতেছি সেটাই দরকার, কথাই তো পারতেছি না।
আরও তো নিয়ে আসিনি, আটা নিয়ে আসিনি।
আরো বলে নিয়ে আসেনি।
আটা রুটি খাবা না? না খেলে নিয়ে আসবা না তো।
ভাই আমি রুটি খাবো না, তোমার আটার আমার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।
ও আল্লাহ, এই খাজানা শেষই হইতেছে না।
তাই না আব্বু?
এটা আবার কি?
আরে বিরিয়ানি, বিরিয়ানি
বিরিয়ানির চাউল, মানে পোলার চাল।
পোলার
এটা কতগুলো চাল নিছো?
পরে কি আছে?
এখানে কতগুলো চাউল নিছো?
দুই কেজি
দুই কেজি চাউল নিয়েছে। দুই কেজি চালের আমার কি দরকার আল্লাহ, এক কেজি চাল হলেই হয়। তারপরে এটা যে কি ফুটা হয়ে গেছে হুইল নাকি, এটা আবার কি?
ফুটান এটা ঘি।
এটা কি সেভেন আপ নাকি? একটু খায় দেখি তো, একটু খাই
আচ্ছা খাও খাও খাও।
আব্বু, এটা খাই। হ্যাঁ হ্যাঁ, কি কি মা এটা?
এটা এটা হলো বাসন মারার।
বাসন মাজার।
আমার ছেলেই চিনেছে দেখছেন?
হ্যাঁ
দেখছেন, আমি তো মনে করতেছি এটা তো সেভেন আপ, তো বাসন মাজার জন্য এটা কি দরকার?
না বাসন মাজা লাগে না।
এই ভিড়ে কি হয়েছে?
এবার বাসন ছাই দিয়ে মাঝে হুইল পাটের দিয়ে মাঝে তো এটা ভরেছে এটাই।
আর আব্বা ভিড়ে কি হয়েছে দেখো।
আমি তো মনে করছি সেভেন আপ।
ওকে দেখি
ঠিক আছে নাও, দেখি আরো কি আছে, খাজানা আজকে ফুরাবে না। তারপরে নিয়েছে কি লবণ, এগুলো ভরে সব ভরে শেষ হয়ে গেছে। লবণ নিয়েছে, লবণ এক কেজি। আচ্ছা ঠিক আছে, লবণ দরকার, লবণ নিয়েছে ভালো। তারপরে নিয়েছে কি ছোলা বুট। ছোলা বুট কতটুক নিয়েছো?
এক কেজি
ছোলা বুট নিয়েছি এক কেজি। আচ্ছা এই ছোলা বুট, এতগুলো ছোলা বুট, আল্লাহ আমি কি করি, আমি এরা আজকে আমার পাগল বানিয়ে ছাড়বে। এটা আবার কি? ধনের গুঁড়া। আচ্ছা এত শাহজাদি খাবার আমার কি প্রয়োজন, এত বিলাসিতা আমার কি প্রয়োজন? এগুলো আবার কি মশলা?
মশলা।
হ্যাঁ মশলাটা ঠিক আছে, এটা ঠিক আছে, অল্প একটু মশলা, এটা চলে।
ওখানে কয় টাকার মশলা জানো?
কয় টাকা?
একশো তিরিশ টাকার। কেউ বিশ্বাস করবে? দেখো
ও আল্লাহ, এটুকু মশলার দাম বলে একশো তিরিশ টাকা।
জিনিসের দাম তো সেই, কিন্তু যায় না। কি দেখি কোনো মাছ যাবে?
হ্যাঁ ব্যাগ এতক্ষণে কত ফাঁকা হলো
তুমি দেখো ভালো করে। বড়
গাইস, ব্যাগ এতক্ষণে ফাঁকা হলো। এখানে দেখেন কতগুলো বাজার।
এই আব্বু,
কি মা
আমরা তো বিস্কুট চানাচুর কই? বিস্কুট কই?
টোস্ট বিস্কুট?
দেখছো?
হ্যাঁ এবারে এগুলোই তো আমি ফকির হয়ে গেছি।
বিস্কুট
পঁয়ত্রিশশো টাকার মধ্যে বাজার, আবার তুমি টোস্ট বিস্কুট চানাচুর। বাবা আমাকে মাফ করে দাও বাবা, আমাকে তোমরা এত জ্বালায়ও না, আমি গরিব মানুষ, যেটুক পাই একটুকু তোমরা খাইও। হ্যাঁ ঠিক আছে মা, দুধ তুরি বাবা ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা আমার আব্বাটা ভালো, আমার আম্মু ভালো নয়, আব্বুর দুঃখ কষ্ট বুঝে না। তো গাইস এই হলো আমার গরিবের কপাল।
আর দুধ নিয়ে আসা হয়েছে, সেটা ফ্রিজে আছে।
দুধও নিয়ে এসেছে, দুধ খামুকে আমি
দুধ কয় টাকা? দুধ কতগুলো নিয়ে এসেছে না?
কতগুলো?
আড়াই কেজি।
আড়াই দুই কেজি।
না কয় দুই কেজি, এক
গাইস দুই কেজি দুধ, দুই কে দুই কেজি দুধ দিয়ে কি হবে
দুই কেজি দুধ কি হবে, খাবে না?
গাইস? একে তো আমার এই লিস্টে দেখে মাথা ঘুরতেছে, তারপরে এতগুলো বাজার,
এটা আছে এক লাখ তোর বাবা।
তারপরে আবার এই কইতেছে চানাচুর টোস্ট বিস্কিট।
তা হ্যাঁ, এই মাসে তো ওদের বিস্কুট টোস্ট এগুলো নিয়েই নি।
হ্যাঁ না না না, এই মাসে আর টোস্ট চানাচুর।
এই আমরা কি খাই আর ওরা হন না?
হ্যাঁ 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 ঠিক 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 আব্বু আমার ঠিক আছে। খায় কি রোজা ভাঙা যাবি? রোজা ভাঙা যাবো না তো টোস্ট বিস্কুট কেউ খাবো না, ঠিক আছে?
তুমি কি রোজা থাকো?
হ্যাঁ তো গাইস
দেখছো গাইস, আমার মেয়েটা মন খারাপ করছে, নিয়ে আসা যাবে না দেখে।
নিয়ে এসে তুমি মন খারাপ করছো, কি হয়েছে? তুমি কান দিচ্ছ কে? হ্যাঁ পেট বিষাচ্ছে? টয়লেটে যাও, টয়লেটে যাও, চালু করে
এটা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি উঠে আসি।
যাও। ওয়াল্লাহ ও মারিচ্ছ কে?
নিয়ে আসবো। এই মেয়ের জন্য টোস্ট নিয়ে আসবো, চানাচুর নিয়ে আসবো।
টোস্ট, চানাচুর, বিস্কুট
ছেলে মেয়ে তো খাবে, কার জন্য কামাই করছো?
ও কিন্তু নিয়ে আসাই লাগবে, এগুলো তো দরকার। এখন ছেলে মেয়ে তো আমার, সংসারটাই তো আমার, তাই না?
তো জানাও এগুলো লাগে কি না লাগে রোজার মাসে।
আমি তো আচ্ছা গাইজ, এত জিনিস লাগে বলেন, আপনারাই বলেন। এই মশলাটা না হলেও চলে, আমরা গরিব মানুষ। এই নুডলস না হলেও চলে, বেসন না হলেও চলে, তেল না হলেও চলে, ধনে গুঁড়া, শ্যাম্পু, এগুলো তো একটু কম করে আনলেও পারতো, তাই না? এত বেশি করে আনার কি প্রয়োজন ছিল? আমি গাইজ যে চাকরি করি, এই টাকাতে তো আমার সংসারটা চলে না ঠিকভাবে, তাই না? আমি তো গরিব মানুষ। আমার জীবনের স্বপ্ন যে আমি একটু বড় লোক হমু, অনেক বড় লোক, ঠিক আছে? যত বড় লোক হমু যেন আমাকে যেন সবাই কি করে,
আব্বু উঠে আছে একের ভেতর টাকা।
সবাই ফকির না করে। আমি এত বড় লোক হমু, হ্যাঁ, এত বড় লোক আমার হওয়ার ইচ্ছা, যেন আমাকে কেউ ফকির করতে না পারে। কিন্তু এরা আমাকে বড় লোক হওয়া তো দূরের কথা, এরা আমাকে আগেই ফকির বানিয়ে দিয়েছে। আমার দ্বারা আর কোনোদিন বড় লোক হওয়া হবো না। তোমরা সবাই মিলে আমাকে ফকির বানানোর বুদ্ধি তো করেছো খুব ভালোভাবেই, আমি তো বুঝতেই পেরেছি, তাই না মা? আমার মায়ের মন খারাপ, কারণ তার যে আয়োজন আনেনি, তো মন খারাপ করে থাকলে আমার কিচ্ছু করার নেই, আমি তো গরিব মানুষ। আব্বু আমাকে ফকির বানিয়ে ছাড়লা।
কাউকে ফকির বানাচ্ছি না, একে এটি লাগবেই তো, সামনে ঈদ না বলো তো।
তো গাইস
চুপ করো, তুমি আমার আব্বু ফকির বানিয়ে করে।
হুম,
আমার আব্বু খুব ভালো।
দেখছো আম্মু, এলে লাগবে না মা?
তো গাইস এই ছিল আমাদের ফ্যামিলি ব্লগ, রামাদানের special vlog. এটা ছিল আমাদের মাসিক বাজার। তো আমরা মধ্যবিত্ত পরিবার, আমাদের অত বাজারের কোনো প্রয়োজন হয় না। পঁয়ত্রিশশো টাকার মুদি বাজার নিয়েছি আর এক বস্তা চাউল নিয়েছি সতেরোশো পঞ্চাশ টাকা। টোটাল প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার ঊর্ধ্বে প্লাস হয়েছে বাজার। তো যাই হোক, আমাদের এই ছিল মিনি ব্লগ। আর আমাদের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমার যে জীবনের স্বপ্ন আর ইচ্ছা, আমি একজন ব্লগার হব, একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, তো সেই স্বপ্নটা নিয়ে আমি কাজ করে যাচ্ছি, শুধু আপনাদের ভালোবাসা চাচ্ছি। তো গাইস আবার দেখা হবে নতুন একটি ব্লগে। যদি ব্লগটি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।